লোকসভা নির্বাচনকে সামনে রেখে বা চা শ্রমিকদের ঐক্যবদ্ধ করে তোলার লক্ষ্যে আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত বিজেপি চা শ্রমিক সেলের গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও ছিলেন চা উন্নয়ন নিগমের প্রাক্তন চেয়ারম্যান সন্তু সাহা সহ চা সেলের প্রদেশ নেতৃত্ব। সভায় আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিজেপি প্রার্থীদের রেকর্ড ভোটে জয়ী করে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার জন্য আহ্বান রাখেন প্রদেশ বিজেপি সভাপতি।
সামনে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই সব রাজনৈতিক দল ময়দানে নেমে পড়েছে। দফায় দফায় চলছে এখন প্রার্থী তালিকা ঘোষণা। প্রার্থী তালিকা ঘোষণা হতেই নিজেদের মতো করে রণকৌশল নির্ধারণ করে ভোট প্রচারে নেতারা। রাজ্যে রয়েছে লোকসভার দুটি আসন। এবার এই দুটি আসনে পদ্মফুল ফুটিয়ে মোদিজিকে উপহার দিতে এর মধ্যেই নানা কর্মসূচি হাতে নিয়ে ময়দানে নেমে পড়েছে রাজ্যের শাসক দল বিজেপি। দুটি আসনে দলীয় মনোনীত প্রার্থীরা যাতে রেকর্ড ভোটে জয়যুক্ত হয়, সে লক্ষ্যে প্রদেশ বিজেপি ইতিমধ্যেই গণসংগঠনগুলিকে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার নির্দেশ দেয়। প্রদেশ বিজেপির নির্দেশে গণসংগঠনগুলিও নানা কর্মসূচি হাতে নিয়ে ময়দানে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে চা শ্রমিকদের আরও বেশি করে ঐক্যবদ্ধ করে তোলার লক্ষ্যে এবার প্রদেশ বিজেপি কার্যালয়ে গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে মিলিত হল চা শ্রমিক সেল। বুধবার সাংগঠনিক এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা চা উন্নয়ন নিগমের প্রাক্তন চেয়ারম্যান সন্তোষ সাহা, সংগঠনের প্রদেশ নেতৃত্ব চন্দ্রশেখর কুর্মী সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত চা শ্রমিকরা। সাংগঠনিক সভায় রাজ্যের চা শ্রমিকদের জন্য কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বর্তমান সরকারের সময়ে রাজ্যের চা শ্রমিকদের সার্বিক উন্নয়ন হয়েছে। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে চা শ্রমিকরা নানা সুযোগ সুবিধা পেয়েছেন। তাই আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিপুল জয়ের লক্ষ্যে চা শ্রমিকদের কাছে টানতে হবে। এর জন্য কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি শ্রমিকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নেতৃত্বকে বিশেষ অভিযান সংঘটিত করার আহ্বান জানান তিনি।
রাখা হয়েছে। সন্তোষদা বলছিলেন যে আমাদের সরকার প্রতিষ্ঠার পর এই চা শ্রমিকদের জন্য কি কি কাজ করেছে, সেই কাজগুলির নিরিখে দাঁড়িয়ে আমরা মানুষের কাছে যাওয়া, মানুষকে কথা বলা। এবং সত্যিই সন্তোষদা, এই মেখলিপাড়া যেখানে রয়েছে সেখানে রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের মান উন্নয়ন থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা তারা পেয়েছে। দুর্গাবাড়ি চা বাগানেও সেখানেও আপনাদের সময় সব ব্যাপারে বিপিএল কার্ড হোক, পিজি কার্ড হোক, তাদেরকে আয়ুষ্মান কার্ড হোক এবং তাদেরকে বিনা পয়সায় চালের ব্যবস্থা হোক, পাট্টার ব্যবস্থা হোক, সেগুলি আমাদের সরকার করেছে। তো কাজেই আমরা তার নিরিখে দাঁড়িয়ে বলতে পারি যে না, এই চা শ্রমিকরাও ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো চাঁদা সংস্কৃতি বন্ধ হয়েছে।
Bureau report, Search India TNN.